এবার দেশ জুড়ে প্রত্যেক ভারতীয় নাগরিকদের জন্য চালু হতে চলেছে স্মার্ট কার্ড, যেটাকে সিটিজেনশিপ কার্ড বা নাগরিকত্ব কার্ডও বলতে পারেন। এই কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে এই কার্ড দেখিয়ে আপনি খুব সহজেই প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতের নাগরিক, তার জন্য অন্য কোনো নথির প্রয়োজন পড়বে না। তো বর্তমানে এই যে স্মার্ট কার্ড বা এই যে সিটিজেনশিপ কার্ড, এটা কাদেরকে দেওয়া হবে, কবে থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, নূতন কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এমনিতেই আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে Voter verification বা Voter SIR চালু হচ্ছে, যেখানে অনেকেই কিন্তু চিন্তায় রয়েছেন যে কোন কোন নথি বা কোন কোন ডকুমেন্ট দিয়ে আমরা প্রমাণ করতে পারবো যে আমরা ভারতীয়, আমাদের ভোট দেওয়ার অধিকার রয়েছে বা এসআইআর লিস্টে আমরা নামটা তুলব। তবে এই যে ডকুমেন্টটা, এটা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। যাই হোক, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু বর্তমান পত্রিকা, একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম, সেখানে প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড চালুর ভাবনা কেন্দ্রের। তো আপনি যে ভারতের নাগরিক সেটা প্রমাণ করার জন্য একটা করে কার্ড আপনাদেরকে দেওয়া হবে, যেটাকে স্মার্ট কার্ড বা সিটিজেনশিপ কার্ড বলা হচ্ছে। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এটা চালু করা হতে পারে। এবারে আপনারা যদি ডেটটা দেখেন, দেখতে পাচ্ছেন চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেট। আজকে এই যে ভিডিওটা শ্যুট করছি আজকের আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবারে কি কি বলা হয়েছে আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেননি। তবে এবার কিন্তু একটা নতুন খবর উঠে আসছে, এবার সিটিজেনশিপ কার্ড কিন্তু আপনারা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে এমনকি সংসদেও এই সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে এখনই সেই রকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার এগোচ্ছে না বা অগ্রসর হচ্ছে না। দেশজুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। এই আবহে ফের সরকারের অন্দরে নূতন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে চিন্তাভাবনা শুরু হয়েছে। তো বুঝতে পারছেন, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা Voter verification শুরু হচ্ছে, আর এবার এই Voter verification এই যে হচ্ছে, এটাকে মাথায় রেখেই নতুন একটা কার্ড চালু করার কথা বা চিন্তাভাবনা করা কিন্তু হচ্ছে। দেখুন, বলা হয়েছে যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণ কোনটা। বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই দুটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই। অর্থাৎ জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট যদি আপনার কাছে থাকে সেটা দেখিয়ে আপনি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন, কিন্তু এই যে দুটো ডকুমেন্টের কথা বলা হচ্ছে কোটি কোটি মানুষের কাছে, কোটি কোটি ভারতবাসীর কাছে কিন্তু নেই। ফলে কিভাবে তারা প্রমাণ করবে যে তারা ভারতবাসী? দেখুন, বলা হয়েছে তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়াই বসবাস করছেন? প্রশ্ন উঠছে। আধার কার্ড দেখিয়েই ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতে ফের আলোচনা শুরু হয়েছে। দেশ জুড়ে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হতে পারে। তো বুঝতে পারছেন, দেশ জুড়ে এই যে ভোটার ভেরিফিকেশনটা হচ্ছে, এই ভোটার ভেরিফিকেশনটা হয়ে গেলে যারা বৈধ ভোটার, যাদের ভোট দেওয়ার অধিকার রয়েছে, যারা প্রকৃত ভারতবাসী, তাদের নাম তো এসআইআর লিস্টে উঠবে। ফলে এই সমস্ত যে ব্যক্তিরা রয়েছেন তাদের জন্য একটা করে নাগরিকত্ব কার্ড দেওয়া হতে পারে। আর হ্যাঁ, এর পরবর্তীতে যে জনগণনা হবে, দু হাজার সাতাশ সালে জনগণনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সাতাশ সালে যখন জনগণনা হয়ে যাবে তারপরে কিন্তু প্রত্যেককে এই নাগরিকত্ব কার্ড দেওয়া হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই যে ভোটার ভেরিফিকেশন বা ভোটার এসআইআরটা হচ্ছে, এরপরেই যাদের যাদের এতে নাম উঠবে তাদেরকেই দেওয়া হবে? দেখুন, এই বিষয়ে তো স্পষ্ট কিছু বলা হয়নি বা অফিসিয়াল বিজ্ঞপ্তিও দেওয়া হয়নি। তবে মোটামুটি একটা ধারণা রয়েছে যে এই যে ভোটার ভেরিফিকেশনটা হচ্ছে, ধরুন যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার থেকে এসছে, এখানে জালি সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ড তৈরি করে ফেলেছেন বা আধার কার্ড করে ফেলেছেন, তাদেরকে তো লিস্ট থেকে বাদ দেওয়া হবে। যারা প্রকৃত ভারতবাসী, যাদের ভোট দেওয়ার অধিকার আছে, তাদেরই তো ভোটার লিস্টে নাম উঠবে। ফলে এই যে ঝাড়াই বাছাই হচ্ছে, এখানে যাদের নাম অর্থাৎ এসআইআর লিস্টে যাদের নাম উঠবে মূলত তাদেরকেই কিন্তু দেওয়া হবে। এর থেকে আমরা মোটামুটি একটা ধারণা পেতে পারি। আর জনগণনা হলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে ভারতবর্ষের টোটাল এই মুহূর্তে কত জনসংখ্যা রয়েছে, তার উপরে কত কার্ড দিতে হবে, সেগুলোও কিন্তু একটা ধারণা পাওয়া যেতে পারে। যাই হোক, এবার কি আপডেট উঠে এসেছে দেখুন। বলা হয়েছে যে আলোচনা ফের শুরু হয়েছে দেশ জুড়ে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। সম্প্রতি তৃণমূলের এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক সংসদে জানিয়েছে যে সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার এবং তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে। এই উত্তর থেকেই স্পষ্ট যে কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। তো বুঝতে পারছেন, এটা নিয়ে অবশ্যই এর আগেও আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, আবারও কিন্তু বর্তমান পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। তো মোটামুটি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি যে শীঘ্রই কিন্তু একটা কার্ড, যেটাকে সিটিজেনশিপ কার্ড বলা যেতে পারে, ভারতবর্ষের যে আপনি নাগরিক সেটাকে বোঝানোর জন্য একটা নতুন কার্ড বা স্মার্ট কার্ড আপনাদেরকে দেওয়া হতে পারে। এই যে ভোটার ভেরিফিকেশনটা হচ্ছে, এটা আপনারা ভালোভাবে করে নিন, কারণ ভোটার ভেরিফিকেশনে যদি আপনার নামটা না ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই ভোটার এসআইআরে আপনাকে কিন্তু নামটা তুলতে হবে। তো প্রকৃত যারা ভারতবাসী আশা করি তাদের প্রত্যেকের নাম উঠবে আর তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু যারা ধরুন ভারতবাসী নয়, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে এসেছে, তাদের তো আর নাম উঠবে না, তারা কিন্তু এই ভারতীয় নাগরিকত্বের যে প্রমাণপত্র বা স্মার্ট কার্ড তারা কিন্তু পাবেন না। তো মোটামুটি একটা ধারণা রয়েছে এই সমস্ত ভেরিফিকেশানগুলো হয়ে গেলে দু হাজার সাতাশ সালে যে জনগণনা হবে সেগুলো হয়ে গেলে তারপরে কিন্তু এই স্মার্ট কার্ড চালু হতে পারে। তো ভারতবর্ষের নাগরিকত্বের জন্য এই স্মার্ট কার্ড চালু হওয়া উচিত কিনা বা এটা দেওয়া উচিত কিনা সরকারের তরফ থেকে, অবশ্যই এই নিয়ে আপনার মন্তব্য মতামত লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।